আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটা লং ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এতদিন ছাড়তে পারি নাই, কারণ কাজের ক্ষেত্রে হয়তো বুঝতে পারি নাই যে কিভাবে ছাড়তে হয়। নতুন করে ছাড়লাম, তাই সবাই একটু দেখবেন। আর আমি মেশিনে কাজ করতেছিলাম, ওই সময়ই ভিডিওটা তৈরি করলাম। জানি না কতটুকু হয়েছে কি বা হয় নাই। আপনাদের সাপোর্ট পেলে অবশ্যই আরও বেশি আগ্রহী হব। যদিও ভিডিওটা তেমন ভালোভাবে করতে পারি নাই, তাও আশা করি আপনারা সবাই দেখবেন। কথা বলতে বলতে একটা জামা সেলাই করতেছিলাম, অলরেডি সেলাই মোটামুটি হয়ে এসেছে। যদিও ভালো লাগে অবশ্যই অবশ্যই জানাবেন। আমি কিন্তু মাস্টার টেইলার না, তবে নর্মালিভাবে যতটুকুই চেষ্টা করে পেরেছি ততটুকুই আপনাদের মাঝে তুলে ধরেছি। এবং কি আমি আমার নিজের জামা কাপড়গুলা নিজেই সেলাই করে পরি। অন্যদের কাছে সেলাই করতে দিলে হয় বড় হয়ে যায়, না হয় ছোট, কিংবা কখনো চাপা কখনো ঢোলা, এরকম হয়ে যায়। তাই নিজের কাজ নিজে করতেই ভালো মনে করি। তবে আমার মতো কে কে আছেন নিজের কাজ নিজে করতে ভালো মনে করেন জানাবেন। আমি মনে করি যে নিজের কাজটা নিজে করলেই ভালো হয়, কারণ আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ, তাই মনে করি যে সবসময় নিজের কাজটা নিজে করাটাই ভালো। অতগুলা টাকা খরচ করতে পারি না আমরা, কারণ আমাদেরও দিন শেষে টাকার হিসেব রাখতে হয়। স্বামী অনেক কষ্ট করে ইনকাম করে, সেটা এমনি ভেঙে ফেললে চলবে না, হিসাব করেই ভাঙতে হবে। আর যতটুকু পারি আপনাদের মাঝে সবসময় ভিডিও ছাড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই আমার পাশে থাকবেন আর যতটুকু পারেন সবাই সাপোর্ট করবেন। জানি হয়তো কারো ভালো লাগবে, হয়তো কারো ভালো লাগবে না। সরাসরিভাবে হয়তো কেউ কিছু বলতেও পারেন, আবার নাও বলতে পারেন। তবে সবার কাছে এটুকুই আশা রইল, সবাই আমাকে সাপোর্ট করবেন অবশ্যই। সবার কাছে এই আশাটাই আছে। আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যেতে চাই।
আপনারা সবসময় আমাকে সাপোর্ট করালেই অবশ্যই আমি সামনে এগিয়ে যাব। আর একজন আরেকজনকে সাপোর্ট করলেই সামনের দিকে আগানো যায়। কখনো নিজের মতো করে কেউ একা একা কিছু করতে পারে না, কারো না কারোর হাত ধরেই সামনের দিকে এগিয়ে যেতে হয়। আমার কথাগুলো হয়তো কোনো ভুল বা কোনো খারাপ লেগেছে কারো কাছে, যাদের কাছে খারাপ লেগেছে তাদের কাছে অত্যন্ত অত্যন্ত ক্ষমা প্রার্থী আমি। আর সবাই মিলে আমাকে সাপোর্ট করবেন প্লিজ।